হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি কাসুন্দি দিয়ে কাঁচা আম মাখা। বন্ধুরা, কাঁচা আম মাখা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। ছোট থেকে বড় সবার ফেভারিট কাঁচা আম মাখা। তাই আজকে তোমাদের জন্য নিয়ে এলাম কাসুন্দি দিয়ে কাঁচা আম মাখা। এই গরমে বন্ধুরা এমন কাঁচা আম মাখা খেলে শরীরের মনের সব কিছুর গরম কেটে যাবে। এত দুর্দান্ত টেস্টি হয় এই আম মাখা, তোমরা সবাই জানো। তাই এই আম মাখার রেসিপি নিয়ে এলাম তোমাদের জন্য। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়েছি এখানে কাঁচা আম। বন্ধুরা, আমাদের গাছের থেকে এই মাত্র সব পেরে নিয়ে এলাম। নিয়েছি 1 কিলো কাঁচা আম, ছুলে পরিষ্কার করে ভেতরের আটিটা বের করে নেব। ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। 1 কিলো কাঁচা আম নিয়ে এলাম বন্ধুরা। এটাকে কেটে ভেতরের এরকম আটিটা বের করে, এখনও আটি হয়নি আমের, দেখো পুরো এত বড় হয়ে গেছে, তবু ভেতরে এখনও আটি হয়নি। আমি আর একটা ছুলে দেখাচ্ছি। এইভাবে আমি আমগুলো সব ছুলে নেব। এভাবে আমগুলো দেখো বন্ধুরা, ভেতরের আটিটা বের করে নেব। এভাবে সব ছুলে নিচ্ছি, ভেতরের আটিগুলো বের করে নেবো। আর যখন আটি হয়ে যাবে বন্ধুরা, তখন না বের করলেই চলবে, এভাবে গ্রেট করে নিলেই হবে। যেহেতু আমার আটি হয়নি তাই আমি আটিগুলো বের করে নিলাম। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আমগুলো সব। আমি ছোট গ্রেটারে করছি, তোমরা চাইলে বড়তেও করতে পারো, মিডিয়ামে করতে পারো, কোনো অসুবিধা, যার যেমন পছন্দ তেমন করবে বন্ধুরা। আমি ছোট ছোট গ্রেটারটা দিয়ে করলাম, এটা খেতে খুব ভালো লাগে, একদম সুন্দর হয়, নরম হয়ে যায়। তাই আমি এটা এখন দেখো আমগুলো সব এইভাবে আমি গ্রেট করে নেব 1 কিলো আম। দেখো আমি চলে এলাম গ্রেট করে নিয়ে নিয়েছি এখানে 1 কিলো আম গ্রেট করা। আর নিয়েছি কিছু লেবু পাতা। লেবু পাতা অবশ্যই দেবে বন্ধুরা, লেবু পাতা দিলে সেন্টটা অপূর্ব আসে আর টেস্টিও হয়। নিয়েছি ভাজা শুকনো লঙ্কা, নিয়েছি কাঁচা লঙ্কা, বিট নুন নিয়েছি। বিট নুনটা অবশ্যই দেবে, এটা অনেক টেস্ট হয়। নিয়েছি পরিমাণ মতো চিনি আর নুন। আর কাসুন্দি তো লাগবে, না হলে তো আম মাখার কোনো মজাই নেই বন্ধুরা। দেখো তাই নিয়েছি কাসুন্দি। এখন আমি দিয়ে দেবো ওই আমের ভেতরে।
আমের মধ্যে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারো তোমরা, যার যেমন পছন্দ বন্ধুরা। কেউ একটু মিষ্টি বেশি ভালোবাসো। আমি এখানে 4 চামচ চিনি দেব, কারণ 1 কিলো আম বন্ধুরা, 1 কিলো আম বন্ধুরা একটু টক মিষ্টি করব, খুব বেশি মিষ্টিও করব না, একদম খুব টকও করব না। নিয়েছি সাদা নুন, নর্মাল নুন যেটা, আর দেব বিট নুন। বিট নুনটা অবশ্যই দেবে বন্ধুরা, থাকলে, না থাকলে কোনো অসুবিধা নেই, তবে বিট নুনে অনেক টেস্ট বাড়ায়। আর এখন আমি আর দিয়ে দেবো লেবু পাতাগুলো। লেবু পাতা অবশ্যই দেবে, সেন্টটা খুব সুন্দর আসে, খেতে অসাধারণ লাগে। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো কাসুন্দি। কাসুন্দিটাও যে যার পরিমাণ মতো দেবে বন্ধুরা। আর এখন আমি লঙ্কাগুলো নুনের সঙ্গে ভালো করে মেখে নেব, কারণ আমের মধ্যে দিলে এটা ভালো করে মাখা হবে না, তাই আমি কাঁচা লঙ্কাগুলো ভালো করে থেতো করে নেব, নুনের সঙ্গে মেখে নেব ভালো করে। ঝালটাও যে যার পছন্দ মতো কম বেশি করে নেবে। আর এই আমগুলো বেশ টক, তাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, টক মিষ্টি খেতে ভালো লাগে। ঝাল মিষ্টি টক সব ঠিকঠাক মতো হলে অসম্ভব টেস্টি হয় খেতে। তাই দেখো যে ঝালটা যে যার পরিমাণ মতো দেবে বন্ধুরা। আমি একটা লঙ্কা সরিয়ে রাখছি কাঁচা, আর শুকনো লঙ্কা 3টে দিয়ে দেবো। তোমরা ঝাল পছন্দ না করলে তোমাদের পরিমাণ মতো দেবে। আমাদের সবাই একটু ঝাল ঝাল মিষ্টি টক সব পছন্দ করে, তাই একটু ওরকমই বানাচ্ছি। আর 1 কিলোতে তো লাগবেই এইটুকু বলো। এটাকে খুব ভালো করে নুনের সঙ্গে মেখে নেব। এখন এই লঙ্কা নুনের মিশ্রণটা আমের মধ্যে দিয়ে দেব। আর সব কিছু দিয়ে আমি এখন খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। দারুণ খেতে হয়, দারুণ। আর আম মাখা পছন্দ করে না, ছোট বড় পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুব মুশকিল বন্ধুরা। আর আমার বাড়িতে তো আমার দেওর, আমার ছেলে মিষ্টি দিয়ে পছন্দই করে না, ওদের জন্য আমি আলাদা করে মেখে দেব, যেহেতু ওরা মিষ্টি পছন্দ করে না। আর এটা আমি টক মিষ্টি ঝাল সব ঠিকঠাক করে ওরকম মাখাবো। এটা বেশিরভাগ পছন্দ করে, যারা একটু বেশি টক পছন্দ করে তারা চিনিটা অ্যাভয়েড করে, ওদের টকটা বেশি ভালো লাগে। তাই তোমাদের পছন্দ মতো তোমরা করবে। আমি ওদের জন্য একটু আলাদা করে মেখে দেবো, শুধু চিনি ছাড়া, আর সবই থাকবে, শুধু চিনিটা বাদ।
এত টেস্টি হয়েছিল বন্ধুরা খেতে, দারুণ। আর এই গরমে এরকম আম মাখা খেলে সত্যি শরীরের গরম কেটে যায়। আর আম মাখা এই রৌদ্রের মধ্যে আম মাখা খাওয়াও অনেক ভালো। আর আমের সময় আম মাখা খাবে না এরকম তো হতেই পারে না বলো বন্ধুরা। দেখে জিভে জল আসছে কি না বলো? অসম্ভব টেস্টি হয়েছিল খেতে। আর লেবু পাতার সেন্টটা এত ভালো লাগছিল। এখন আমি একটু টেস্ট করে দেখব নুন লঙ্কা ঠিক আছে কি না। একটু নুনটা কম লাগছে বন্ধুরা, একটু নুনটা কম লাগছে বন্ধুরা, তাই আমি একটু বিট নুন ইউজ করব। দিয়ে দেবো অল্প বিট নুন, খুব বেশি দরকার নেই, অল্প একটু বিট। সব কিছু ঠিকঠাক হলে তবেই ভালো লাগে খেতে, সব কিছু তাই পারফেক্ট হওয়া চাই, তাই একটু বিট নুন দিলাম। এটাকে আবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব আবার। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, দারুণ। তোমরা যদি ছোটো গ্রেটারে পছন্দ না করো তাহলে বড় গ্রেটারেও করতে পারো। আমার আম মাখা একদম রেডি বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কি না বলো বন্ধুরা? খেতে ইচ্ছা করছে না দেখে? প্লিজ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।